স্বাগত ডিবিসি সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি সালিহা পারভিন সাথী। নির্বাচন হবে কিনা তা নিয়ে নতুন করে সংশয় তৈরি হয়েছে বলে মনে করে বিএনপি। দলটির নেতারা বলছেন, একাত্তরে পরাজিত শক্তি ভোট বানচালে পায়তারা করলে দায় নিতে হবে সরকারকেই। রাজধানী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে এসব কথা বলেন দলটির নেতারা। কারাগারে বিএনপি চেয়ারপারসনের উপর নির্যাতনে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি তাদের।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এই দোয়া ও মিলাদ মাহফিল। দলের স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এতে অংশ নেন। তুলে ধরা হয় বেগম জিয়ার সংগ্রামী রাজনৈতিক জীবনের নানা দিক।
নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা।
আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি নেত্রীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল বলে অভিযোগ করেন দলের নেতারা।
দণ্ড দিয়ে একটা নির্জন কারাগারে রাখা হয়েছিল, ভুল চিকিৎসা দিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল এবং সুচিকিৎসার জন্য বাইরে যেতে না দিয়ে তার মৃত্যু নিশ্চিত করার চেষ্টা করা হয়েছিল।
আমরা বুঝতে পেরেছি যে নাকি ওই সময় খাদ্যদ্রব্যের সঙ্গে বোধহয় কোনো বিষাক্ত কোনো জিনিস মিশিয়ে দেওয়া হতো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেল জীবনে ওনার উপরে কতটুকু নিপীড়ন হয়েছে, কতটুকু অত্যাচার হয়েছে, কারা কারা এর সঙ্গে দায়ী, তাদের সকলের একটা বিচার করা উচিত বলে আমি বিশ্বাস করি এবং মনে করি।
দলের নেতাকর্মীদের স্বার্থে দু হাজার আট সালে বেগম জিয়া চাপের মুখে নির্বাচনে গিয়েছিলেন বলেও জানান নেতারা। বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, নজর রাখতে হবে।
দুই হাজার আট সালে যখন অজ্ঞাত কারণে এবং বিশেষ একটি রাজনৈতিক দলের চাপের কারণে ওই দিন তিনি নির্বাচনে যেতে বাধ্য হয়েছিলেন। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, ম্যাডাম আপনি কেন নির্বাচনে গেলেন? বলে, আমি যদি নির্বাচনে না যেতাম এই তোমাদেরকে বের করা সম্ভব হতো না।
ভোটের গণনা, ভোটের ফলাফল গণনার আগ মুহূর্ত পর্যন্ত জাতির কাছে একটা সংশয় আছে, নির্বাচন হবে তো, অর্থাৎ একটা ষড়যন্ত্র চলমান আছে নির্বাচনকে বানচাল করার জন্য।
এদিকে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, একাত্তরের পরাজিত শক্তি নির্বাচন বানচালের পায়তারা করলে এর দায় সরকারকে নিতে হবে।
একাত্তরের স্বাধীনতা বিরোধী ছিল, আবার তারা যদি ষড়যন্ত্র করে আমার এই ভোটাধিকার হরণ করতে চায়, দায় দায়িত্ব আপনাদের উপরে যাবে।
ভারতে বসে শেখ হাসিনা এখনও উস্কানি দেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা।
আবার ষড়যন্ত্র করবেন বাংলাদেশে।
Anwar Hossain, D B C news, Dhaka.
সংস্কার প্রক্রিয়া চলমান রাখতে নির্বাচিত সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। দুপুরে লক্ষ্মীপুর সদরের তেওয়ারীগঞ্জ ইউনিয়নে পূর্বচর মনসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে, শেখ হাসিনার বিচার ত্বরান্বিত করতে এবং সংস্কার প্রক্রিয়া চলমান রাখতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই।
তাহলে গণতন্ত্রের ভিত যদি শক্তিশালী করতে হয়, হাসিনার বিচার যদি আরো ত্বরান্বিত করতে হয়, সংস্কার চলমান প্রক্রিয়া, এই চলমান প্রক্রিয়াকে যদি চলমান রাখতে হয়, নির্বাচিত সরকারকে প্রয়োজন নয়? উইদাউট ইলেক্টেড গভর্নমেন্ট আপনি পারবেন যে দেশের একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক খুব দ্রুত করা, আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটানো, দ্রব্যমূল্য কন্ট্রোল করা? কই পারে না।
পনেরোই আগস্ট ঘিরে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে জোরদার করা হয়েছে নিরাপত্তা। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে সমবেত হতে না পারে সেজন্য সেখানে কড়া নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সকাল থেকে অনেকটাই শুনশান বত্রিশ নম্বর এলাকা। পুলিশ, র্যাব, আনসার মোতায়েন করা হয়েছে। গতকাল রাতে আওয়ামী লীগের কর্মী সন্দেহে কয়েকজনকে আটক করা হয় ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা থেকে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় দুই প্রবাসী বাংলাদেশির বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে দেশটির পুলিশ। তাদের নাম মামুন আলী এবং রেফাত রিশাদ। শুক্রবার তাদের আদালতে হাজির করা হয়। শুক্রবার দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা বার্নামা জানিয়েছে, একত্রিশ বছর বয়সী মামুনের বিরুদ্ধে সাইফুল্লাহ আলম নামে ফেসবুক অ্যাকাউন্ট খুলে আইএসকে সহায়তা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। দোষী সাব্যস্ত হলে এই ধারায় যাবজ্জীবন অথবা ত্রিশ বছর পর্যন্ত কারাদণ্ডের পাশাপাশি জরিমানা হতে পারে। এদিকে সাতাশ বছর বয়সী রেফাতের মোবাইল ফোনে আইএসের পতাকার একটি ছবি পাওয়ার অভিযোগ আনা হয়েছে। মালয়েশিয়ার আইনে এই অভিযোগ প্রমাণিত হলে তার সর্বোচ্চ সাত বছরের সাজা বা জরিমানা হতে পারে। জানা গেছে, আগামী বারো সেপ্টেম্বর আবারও মামলাগুলো আদালতে উঠবে। আমদানির খবরে রাজধানীতে খানিকটা কমেছে পেঁয়াজের ঝাঁঝ। পাইকারি বাহাত্তর টাকা পেঁয়াজ খুচরায় বিক্রি হচ্ছে আশি টাকা দরে। তবে পাইকারির আলু খুচরা বাজারে বিক্রি হচ্ছে দ্বিগুণ দামে। চড়া ডিম, মুরগি ও সবজির দামও।
গেল কয়েক সপ্তাহে অনেকটা পাল্লা দিয়ে বেড়েছিল পেঁয়াজের দর। খুচরায় এর দাম হয় নব্বই টাকা কেজি। এখন আমদানির খবরে খানিকটা কমেছে দামের উত্তাপ। কারওয়ান বাজারে পাইকারিতে ভালো মানের দেশি পেঁয়াজ বাহাত্তর টাকা কেজি। বিক্রেতারা বলছেন, ভারতীয় পেঁয়াজ বাজারে ঢুকলে দাম আরও কমবে।
ইন্ডিয়ান যদি পূর্বভাবে লাগিয়ে যায় আবার সাবেক বাজার হয়ে যাবে। কথা ইন্ডিয়ান না আসলে বাজার আবার একশো হয়ে যাবে।
বাজারে কিন্তু যথেষ্ট পেঁয়াজ মজুদ আছে, সেই অনুযায়ী দাম কমে নাই।
পাইকারিতে দেশি রসুন একশো, চীনা রসুন একশো তিরিশ আর থাই আদা একশো ষাট থেকে একশো সত্তর টাকা কেজি। পাইকারিতে ভালো মানের আলু সর্বোচ্চ ষোলো টাকা কেজি, বারো টাকা দরেও মেলে আলু।
যেটা নর্থ বেঙ্গলের সাদা আলু সাড়ে পনেরো ষোলো, মুন্সিগঞ্জের লাল সাড়ে বারো তেরো। এখনো কৃষক অবস্থা খুব খারাপ।
কিন্তু পাইকারির গণ্ডি পেরিয়ে খুচরায় আলুর দাম হচ্ছে দ্বিগুণ। ভালো মানের আলু খুচরায় পঁয়ত্রিশ টাকা কেজি।
আলু হলো পঁয়ত্রিশ, আলু পঁচিশ।
বিক্রমপুরের আলু হলো পঁচিশ, আর বগুড়া লাল আলুরা ওটা হলো পঁয়ত্রিশ।
বাজারে প্রায় চড়া সব সবজির দাম, আর এ নিয়ে অসন্তুষ্ট ক্রেতা।
যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তাদের অনেকটা নাগালের বাইরে বললেই চলে।
পেঁয়াজ আমদানির প্রভাব পড়েছে খুচরাতেও। কদিন আগেও নব্বই টাকায় বিক্রি হওয়া এ পণ্যটি এখন আশি টাকা কেজি।
ইন্ডিয়ান মাল আসতে আসতে পেয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। খুচরো বিক্রি করতেছে আশি টাকা, পঁচাত্তর টাকা।
এছাড়া বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে ডিম।
ডিমের বাজার বাড়তে, ডিম একশো পঞ্চাশ টাকা, কাল বিক্রি করছে একশো পাঁচচল্লিশ।
শ কিনছিলাম হলো এগারোশো চল্লিশ টাকা, বেচতেছি বারো টাকা।
এ বাজারে ব্রয়লার একশো সত্তর আর সোনালী মুরগির দাম তিনশো থেকে তিনশো বিশ টাকা KG. Mostafa Mahbub, D B C news, Dhaka.
ভোলাগঞ্জে লুটের পাথর ফিরিয়ে দিতে অভিযান অব্যাহত রেখেছে প্রশাসন। এরই মধ্যে দেশের বিভিন্ন এলাকা থেকে জব্দ করা হয়েছে প্রায় নব্বই হাজার ঘনফুট পাথর। সেগুলো ধলাই নদীতে প্রতিস্থাপনের কাজ চলছে। এদিকে লুটপাটের ঘটনায় প্রশাসনের নমনীয়তাকেই দায়ী করছেন পর্যটকরা।
সিলেটের ভোলাগঞ্জ থেকে এক বছর ধরে লুট হওয়া পাথর উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে প্রশাসন। মহাসড়কে তল্লাশি, অবৈধ ক্রাশারে অভিযান সহ চলছে নানা তৎপরতা। এরই মধ্যে সিলেট, নারায়ণগঞ্জ, ডেমরা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে জব্দ করা হয়েছে প্রায় নব্বই হাজার ঘনফুট পাথর। সাদা পাথরের স্বাভাবিক সৌন্দর্য ফেরাতে ভোলাগঞ্জের ধলাই নদীতে চলছে প্রতিস্থাপনের কাজ। এদিকে ছুটির দিন হওয়ায় সারা দেশ থেকে সাদা পাথরে ঘুরতে আসছে পর্যটক। লুটপাটের সাম্প্রতিক ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তারা।
আগে তো পাথর অনেকগুলো নিয়ে গেছিল, পাথরগুলো আছে মোটামুটি এখন দেখার মতো সৌন্দর্য আছে অনেক।
আগে যে বড় আসছিলাম ওরকম সৌন্দর্য নাই, জিনিসটা খুব দুঃখজনক ব্যাপার।
পূব সাইডে যে পাথরগুলো ছিল অনেক বড় বড় পাথর ছিল, পানি স্বচ্ছ ছিল, পরিষ্কার ছিল। এবার পাথর নাই, সব বালু।
সাদা পাথরে লুটপাটের ঘটনায় প্রশাসনের নমনীয়তাকেও দায়ী করছেন অনেকে।
এটা সুষ্ঠু তদন্ত করে সরকারকে সহযোগিতা কইরা কঠিন বিচার করা হোক, সে আবদার আমি করব।
এই সৌন্দর্য আছে বলেই না আমাদের এখানে আসা এবং এত মানুষের এখানে ভিড় জমেছে। দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত যাতে এই ধরনের ঘটনা আর ভবিষ্যতে না ঘটে।
সাদা পাথর উত্তোলন ও সরানোয় জড়িত ব্যক্তিদের চিহ্নিত করার পাশাপাশি ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ সহ পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিলের লক্ষ্যে কাজ করছে জেলা প্রশাসনের তদন্ত committee. D B C news desk.